আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও সেই ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করতেছি। সকালবেলা উঠেই যে ছোট ছোট আলু ছিল তো সেগুলো ভাজি করছি, আর অরিজিনাল মানে গম ভাঙানো রুটি, তো অনেকটাই মজা খেতে। তো আলু ভাজা দিয়ে রুটি খাইতে কিন্তু বেশি মজা লাগে, এজন্য ভাজি করছি। আপনাদের কার কেমন ভাজিটা পছন্দ হইলে, মানে কারুর পছন্দ হইলে কমেন্টে অবশ্যই জানাবেন এটা কার কার পছন্দের ভাজি। তো সকালবেলার খাবারটা বানাই ফেলছি। আপনাদের ভাইয়া উঠে রুটিটা খেয়ে বটতলাতে চলে গেছে, তো সাথে তানভীরও চলে গেছে। তানভীর তো প্রতিদিনই যায়, চা বিস্কিট খেয়ে আসে। তো এখন শুধু খাবো ভাজি আর রুটি, আমি আর ছায়ামণি। তো অনেকটা টেস্টি একটা ভাজি হয়েছে, খুবই মুখরোচক খাবার।
তো আপনাদের ভাইয়া ফোন দিছিল, হয়তো বা কিছু কিনেছে, তো সেটা দেওয়ার জন্য বলছে যে বাইরে এসে নিয়ে যাও। তো এই যে বাপ বেটা নিয়ে চলে আসছে। লাউ কিনেছো? লাউ লাউ তো বলে ভালো না।
হাত ধরে গেছে।
এটুকলিতে হাত ধরে যায়। পাপিয়ারে লাউ লিয়ে আজ ভালো বলে, প্রেসারে দিয়ে সিদ্ধ করলো ওরা। একটা তো নিতে পারো বাপ।
কি?
পাউডার দাও নি, ছোট তো দাও গে একটা।
আবার যাবো?
যা, কিছু নিবি না, খালি পাউডার।
স্কুল বাদ হয়ে যাচ্ছে।
স্কুল নাই দেছে তো যা, টপ করে আসি সারি যাইছি নে। নাই তো প্যান্ট ট্যান্ট পরে রাস্তা। তো ওই যে দেখেন, যেটা চোখে ভালো লাগবে সেটাই কিনে পাঠাবো। লাউটা, এই লাউটা, এটা লাউই বলে। তো গোল গোল যে কদু হয় ওইগুলো কিন্তু খেয়ে মজা, ওইগুলো টক করে সেদ্ধ হয় আর নরম থাকে। এটার উপরের এই চামড়াটাই খুবই শক্ত, তো ভিতরে খুবই কম মাস থাকে, ছুলতে গেলে কিছুই থাকে না প্রায়। আর এই যে পাঠাইছে হলো বরবটে, কিছু বাঁধা কিছু খোলা, এরকম দুই আটি মনে হয়, এই জন্য এই যে তো বরবটি ভাজিটা
আটিও যে মেলা কয়টা করি।
এইটি মনে হয় হাফ কেজি। এই যে এভাবে আটি হবে।
এই দেখ করতে ভুল করেছে তাই। আপনাদের ভাইয়ের কিন্তু এই বরবটি অনেক পছন্দ, খুব খায় যেভাবেই হোক। আমি তো সময় সময় একটু মাছের তরকারিতেও দিই, আমার ভাল লাগে। আর কিনছে আলু আর বেগুন আর শসা তো কালকেই কিনছে, ওগুলো আছে। আর সব থেকে হাস্যকর জিনিস দেখেন, তেল ফুরাই গেছিল, এটা মনে হয় 1 লিটার তেল। তারপরে আছে হলো শ্যাম্পু, না ছায়া মাখে হলো সানসিল্ক, আর ওর বাবা যেহেতু ওর তো অত বড়টা লাগে না, তো এই যে মিনি প্যাক নিয়ে আসছে। সব থেকে হাস্যকর জিনিস জীবনে যেটা আপনাদের ভাইয়া কিনে নাই, তো এই যে এইটুকু তেল দিছে মাথার। আমি বলছিলাম যে হয়তো না না হয়তো বা অনেক দোকানে যে তেল মাখি জুই ওটা নাই, এই জন্য এখন আমার জন্য হয়তো বা আপাতত এটা পাঠাইছে। তো ছায়ামনে দেখে বলছে তুমি ছোটটা দিতে বলছো, সেজন্যই ছোটটাই দিছে। তো জীবনে যা কিনে নাই আপনাদের ভাইয়া আজকে সেটা কিনছে। তো সমস্যা নাই, গরিবের বউ গরিবের সংসার, গরিবের মেয়ে যেভাবে নিবে সেভাবে তো চলতে হবে। সংসার জীবনে কত কিছু হয়ে যায়, তো খারাপ হয় নাই। তো আবারও কাপড় চোপড় আজকে 2 দিন ধোয়া হয় নাই, ওর বাবার প্যান্টগুলো খোলা রয়েছে, তো সেগুলো ধোয়ার জন্য পাউডার দেয় নাই, তো সে আবারও তানভীরকে পাঠানো হয়েছে পাউডার আনার জন্য। আর তানভীরের স্কুল খুলছে, বললাম যে একটু যাই দেখে আসতে। ওর জন্য কিন্তু সকাল সকাল উঠে রুটি ভাজি সব করে দিছি, কিন্তু ছেলে গেল না। তো এখন নাকি ম্যাম ফোন দিছিল, ওর বাবার নাম্বার দেওয়া আছে, তো ওখান থেকে আসার পরে আর কি যাবে। যতটা
তো যে আপনাদের ভাইয়া যে লাউ নিয়ে আসছিল, তো লাউটা কিন্তু কাটা হয়ে গেছে, তো এটা বাটা মাছ দিয়ে রান্না হবে। আর এখানে বরবটিটা ছায়ামনি কেটে ফেলছে, আর আমি হলো পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে কেটে ফেলছি। আবারও এখানে কিন্তু অনেক সুন্দর কুচি করে আলু কাটতেছে। তো ছোট মাছ ভিজানো হয়েছে, সেগুলো চচ্চড়ি করানো হবে এই জন্য। তো আসলে বাটা মাছ না মিরকির মাছ, এগুলো মিরকির বাচ্চা মনে হয়, আমার শ্বশুর দেখে বলছে। তো এগুলো খাইলে আমার হাত পায়ের কামড় মানে খুব যন্ত্রণা হয়, সেজন্য খাবো না, তার জন্য একটু ছোট মাছ ভেজানো আছে, তো এই আলু দিয়ে চচ্চড়ি করব। তো আসলে লাউ দেখলেই কিন্তু বড়ির কথা মনে হয়, কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি দিয়ে লাউয়ের তরকারি অনেক মজাদার হয়েছে। এবার পানি দাও।
তো আমি ছোট মাছটা এখানে ধুয়ে আলুটা তো ছায়ামণি কেটেই দিছে, এগুলো এখন মাখাই দিব। আর বরবটি ভাজিটা ছায়ামণি অলরেডি চুলাইতে দিয়ে দিছে। ও কিন্তু হালকা পাতলা রান্না করতে পারে। আমি সব লবণ হলুদ এগুলো দেখাই দিছি। তো এখন হলো ছায়ামণি এগুলো একটু নাড়াচাড়া করবে আর কি। আর আমি এখানে বসে তো ছোট মাছটা মাখাই দিব, চচ্চড়ি হবে। লবণ হলুদ এই দাও তো, হলুদ আর তেল। তো আজকে একটু রসুনও দিচ্ছি। তেল ওই বোতলটা খোলো, আর একটু লাগবে না। তো হলুদের এত পরিমাণ কালার, অল্প দিলেই খুবই কালার হয়ে যায়। ওটুকু আগে দেও, অল্প মাছ তো। এভাবে তরকারি রান্না করলে কিন্তু আসলে কাঁচা তেল দিয়ে মাখায় রান্না করলে তার স্বাদই হয় অন্যরকম। তো যেহেতু অল্প মাছ এজন্য আমি একটু অল্পই তেল দেব। এই তেলটা উপরে আবার পরে উঠে আসে।
দেবো এটি?
না, ধরো এটি। তো যদিও তেলটা লাগে, পরে ফুটার উপরে আর একটু দিব, অসুবিধা হবে না। তো কাঁচামরিচগুলো একটু ভালোভাবে চেটকাই দিলাম। তো ভাতটা রান্না কখনই হয়ে গেছে। আগে কাপড় চোপড় ধুইছি, ধোয়ার পরে ছায়ামণি ছাদে আর কি কাপড় চোপড়গুলো দিয়ে আসছে। আর আমি ততক্ষণে একটু ঘুম পাড়ছি, কারণ আমার মাথার সমস্যা। তো মাথার যখন ব্যথার ওষুধ খাওয়া হয় তো তার সঙ্গে হয়তো বা ঘুমের ওষুধ থাকে।
আমি একটু পানি দেবো।
দেও, পানি না দিলে এই তো বরবটিটা একটু অল্প দিও, ঘাটা হয় দাও। তো মেয়েকে সাথে করেই সব কাজগুলো করতেছি। এভাবে কাজ করতে করতে মেয়ে সব শিখে যাবে। তো ভাতটা মানে রাইস কুকারে ধোয়ার পরে আমি একটু যাইসারি শুইছি। তো এখন দেখি যে শোয়াও অনেকক্ষণ ধরে যে শুইছি তা না, ঘুম পাড়ছি হলো এদিকে 12:30, আধা ঘন্টা একটার পরে উঠে পড়েছি। কারণ আপনাদের ভাইয়া খাইতে খাইতে সেই 4টার দিকে খায়। একটু হাতটা ধুয়ে, বৃষ্টি আসছে
বৃষ্টি আসছে, ছাদে গেলাম, ভাজি লাইট দিয়ে।
এদিকে আবার বৃষ্টি চলে আসতেছে। ছায়ামণি দৌড় মারছে ছাদে, কারণ ছাদে কাপড় চোপড় আছে। আর যে আমি এখানে হালকা একটু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিছি, তো এটুকুতেই হয়ে যাবে। এটা হলো তেল চচ্চড়ি হবে। তো এখন মাখানো শেষ, চুলাইতে দিয়ে দিব।
তো এদিকে আমি একটু বললাম না যে শুইছিলাম, তো আমার পাশে শুয়ে আর কি তানভীর হইলো ইয়ে দেখতেছিল ফোন। তো এখন দেখি যে অনেকটা খুসখুস খুসখুস করে কাশতেছে, কাশতে কাশতে বেশ অনেক কাশছে। তো দুইবার মনে হয় কাশতে কাশতে বমি করে দিছে। গার ভিতরে হালকা পাতলা জ্বরও এসে গেছে, ঠান্ডা লাগছে।
দুইবার না, দুইবার না, দুইবার না,
হ্যাঁ বাপ, তে মেলাবার
তিনবার, তিনবার।
তো কাশতে কাশতে কিন্তু এক মুহূর্তের মধ্যে চোখ মুখগুলো কেমন যেন হয়ে গেছে।
আর কাশিনি
তো ঘরে ঠান্ডা ওষুধ ছিল, সেটা খাওয়াই দেওয়া হয়েছে। তো এখনো মাঝে মাঝে কাশিটা উঠতেছে। তুমি শুয়ে থাকো, হ্যাঁ বাপ। তো দরজাটা আবসা দিয়ে যায়। আচ্ছা না, যে রান্না করতেছি, ঝাঁঝ আসলে আরো বেশি কাশি হবি নি,
না, দিও না। আমা আমা আমা।
থাক। তো এই যে দেখেন, এই মাত্র কাপড় চোপড় গুলো উঠাই নিয়ে আসছে ছাদে থেকে, টিপটাপ করে পানিও পড়তেছে, আবার রোদও বের হচ্ছে। এই যে আমি নাড়াচাড়া করতে করতে ওইদিকে গেছি, এদিকে আবার সেই ছায়ামনে নাড়তেছে। তো এই যে ভাজিটা হয়ে গেছে। এই চুলাইতে হলো মাছের তরকারিটা বসানো হয়েছে, শুধু একটা ঝোলের তরকারি বাকি। হ্যাঁ বন্ধ করে দাও, কড়া ভাজি হয়ে গেছে। তো তরকারির গন্ধে কিন্তু ঘরটা একেবারে ম ম করতেছে। আসলে এই ফোটা তরকারির গন্ধটা আমার থেকে বেশি ভালো লাগে। আর যদিও লো আছে থোয়া যায়। তো জানালা দিয়ে বাতাস আসতেছে, এদিকে অনেক জোরে জোরে হলো গ্রুম গ্রুম করে মেঘ ডাকতেছে। তো রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো এটা হলো মাছের তরকারি হচ্ছে। আর এই যে এখানে আছে এটা সেই ছোট মাছটা আলু দিয়ে চচ্চড়ি করে ফেলছি, একেবারে তেল চচ্চড়ি, তো নিচে তেল আছে। আর এটা হলো বরবটি ভাজি। তো এই ভাজিটা করার সঙ্গে সঙ্গে কিন্তু ছায়ামণি ভাত খেয়ে ফেলছে, তানভীর আর ছায়া। তো অর্ধেক বরবটি ভাজি শেষ করে দিছে। তোরা ভাজি পাইলে বেশ ভালো খায়, যেটা ভালো লাগে তো জিজ্ঞেস করা লাগে না। খুব জোরে জোরে হলো মেঘ ডাকতিছে। তো এই হলো দুপুরের রান্না। তো এখন ওদের খাওয়া হয়ে গেছে, আপনাদের ভাইয়া আসবে, তারপরে হলো খাবো। ওরা তো খেয়েই ফেলছে, এখন আর একা একা খাবো না। আর বাটা মাছ তো কদু দিয়ে অনেক ভালো লাগে। এর মধ্যে জিরা ভাজাটা দিয়ে দিছি। তো মাছের তরকারিতে জিরা ভাজা না দিলে আমার থেকে ভালো লাগে না। তো জিরা ভাজা দেওয়ার পরে একটু ফুটবে, তারপরে রেখে দেব। তারপরে একটু হালকা লো আছে ধুয়ে দিই। তো এইভাবে তরকারিটা ফুটতে থাকলে আরও বেশি মজে যাবে। আমি হালকা করে ঢাকা দিয়ে রাখি।
এরকম ফুটবে। তো এখান থেকে একটা দড়ি টাঙানো ছিল, এই যে দড়িটা সকালবেলা ছিঁড়ে গেছে। তো এখন কাপড় চোপড় কাচা হয়েছে, সেটা তো এখানে দেওয়ার জন্য এটার বিশেষ দরকার। তো ছায়ামণি এটা বুদ্ধি করে আর কি বেঁধে দিচ্ছে। থাকতেছে না,
ঢিলা হয়ে গেছে,
তেনা গুঁজে দিতে হবে, না হলে বাঁধাই তো ঢিলা, এটা কাজ।
বার্থডে কদবেল, হ্যাপি বার্থডে কদবেল।
তো যে আপনাদের ভাই হলো কদবেল নিয়ে আসছে, এটা হলো ভর্তা খাওয়ার জন্য। এটা দেখতে কালো হলেও কিন্তু এমনই হয়। বাবারম করে না, এটি চামচ দিয়ে ই করে দাও।
এরকম করবা?
কাঁচামরিচ, চিনি, সরিষার তেল নাই, বাপ খাটে লাগবে।
আচ্ছা, আমি করছি। ওই দেখি দাও।
এই যে দেখতে মনে হচ্ছে কেমন, কিন্তু এটা কিন্তু এমনই হয়,
কি করবো? দাও, খাবো।
দাঁড়া বাবা,
অরিজিনাল পাকা গাছ পাকা।
কালো কেতে
কি স্বাদ, স্বাদ।
কদবেল কালোই হয়।
নেব না তো।
তুমি আস্তে কথা কও, কাশি উঠে যাবে না আবার।
দেখি আরেকটা কিছু বাইরে
এখান মারো,
খাটের গান মার।
ঠোকা পারতেছে। দেখতো আমি কাঁচা হইলো মরিচ আছে নাকি দু একটা ডয়ারে।
ফাটলো।
হ্যাপি বার্থডে,
দাও, আমার কাছে দাও।
ওয়ালের সাথে মারলেই হয়ে যায়, কি করতেছে। এটি মনে হয় এত পাকা নাই,
হ্যাপি বার্থডে কদবেল।
এটি কাঁচা,
এটা ভালো, কাঁচা হলো পাকা।
এটি দেয়া যাবে না নে, দিলে কষ লাগবে না
এটা
কষ লাগবে না, থাও তো।
সারাবো।
আমি এটি খাই দেবো।
তিনটা হলেই হবে।
হ্যাঁ, এটা আমি বুঝি।
পেঁয়াজ দেওয়া যাবে না, চিনি পেঁয়াজ দিতে হয় না, পেঁয়াজ দিলে স্বাদ চলে যায়।
না
দিও না,
ইলিয়াস হয়েছে থই দাও, অত ভর্তা করলে কি রাখাবে।
সব করো তো খাবো না চিনি দিয়ে পরে।
আমি ভর্তা করবো। চামচ কই?
ধনের পাতা নাই, ধনের পাতা দিলে ভাল লাগে।
ও বাবা, আমি ভর্তা করবো। হ্যাঁ বা,
তো ওই যে দেখেন একটু কাঁচামরিচ দেওয়া হয়েছে, তো হালকা একটু চিনি, একটু লবণ, তো এটা দিয়ে আর কি চটকায়ে মাখাইলে ভর্তা, তো ভাতের সঙ্গে চাটনির মতো করে খাওয়া যায়।
ওরে দাদি দেখো দেখো তাহলে এটা খুলি।
খোলেন
তো সামান্য একটু তেল দেওয়া হয়েছে। তো ওই যে ভর্তাটা মাখাইতেছে, একটু দেখো আবার কিছু লাগবে নাকি, লবণ কিংবা চিনি।
তানভীর তাপে দেখে গেছে।
আমি
ওই যে লবণ। মানে খাইতে বসে গেছে, শুধু আমি বাকি আছি।
আমার হাতে গেল দাদা।
তো আপনাদের ভাই সবাইকে উঠায় উঠায় দিচ্ছে, সাই প্লেট আগাও আব্বু তুলে
ওকে দাও।
আমি তো অল্প দেবো।
দিক। আর এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, তার সঙ্গে আছে হলো বরবটি ভাজা।
আর এই যে ছোট মাছের তরকারি তো আগেই হয়ে গেছে, তার সঙ্গে আছে হলো কদবেলের চাটনি।
দেখো যেটা
চাটনি বলে খাতে পারবে না, নে লেখ খাক।
এই অত নিচ্ছিস কে তুই তানবীর?
তো আজকে খাওয়াটা মনে হচ্ছে একেবারেই জমে গেল, অল্প অল্প খাওয়া, তার সঙ্গে চাটনি অবশ্যই ভালো লাগবে। ছায়া কি নিবি? তো ওকে এখন সবাই খায়, তারপরে দেখানো যাবে কিছু।